তো যাই হোক, আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখেছেন যে কিছু মাঠের চিত্র আপনাদেরকে আমি তুলে দেখিয়েছি। তো আজকে আপনাদের দেখাবো আমার বাড়ি, ওইদিকে একটু দেখাতে বলবো। এই আমার বাড়ি হয়তো লাইট ইসের জন্য, সূর্যের জন্য দেখতে নাও পেতে পারেন। ওটা হচ্ছে আমার বাড়ি। তার পাশেই একটা জমিতে আমি এসেছি, সেখানে যে আখ আমরা খাই সেই আখটাকে লাগানো হয়েছে। তো এগুলো হচ্ছে, আমি আপনাদের এটা তুলে দেখাই। এখানে এই দেখেন, জাস্ট 6 আঙুলের মতো একটা ভিতরে থাকবে। এটাকে কি জন্যে এইটুকু এরকম হালিয়ে রাখা হয় সেটা আমরা জানবো যার জমিতে এসছে তার কাছ থেকে। তো আপনারা যারা হয়তো এই জিনিসটা দেখেননি তাদেরকে দেখানোর জন্যে, আমি যখন প্রথম দেখলাম আমারও তখন একটা প্রশ্ন জাগলো যে এটা কেন এরকম রাখা হয়েছে। তো ওর কাছ থেকে যখন জানলাম তো বললো যে এটা একটা আলাদা কারণের জন্য, যে উপরটা এটা পচে যাবে, তো নিচ থেকে যখন ট্যাগ বা আমরা কুচি যেটাকে বলি বের হলে পর তখন ওটা একটু সলিড বের হয়, তার জন্যই একটু ইয়ে করা। তো এগুলো বেশ কিছু আরও জিনিস আছে যে আখ চাষের জন্য অনেক কিছু একটা ইয়ে করতে হয়। এটা আবার আল উঠিয়ে এটাকে আলের মতো করতে হয়, বা ইয়ে যেটাকে বলে মাটি চড়া যেটাকে বলে সেরকম করে তারপর এটা করতে হয়। তো চলুন আমরা একটু যার জমিতে এসেছি তার সঙ্গে একটু কথা বলে নেব, আর নাম ঠিকানা সমস্ত কিছু কোথায় এটা জেনে নেবো একটু। আমরা এখন কোন জায়গায় আছি?
এই সন্তোষপুর কাঁঠালপাড়ায়।
সন্তোষপুর কাঁঠালপাড়া। এটা যে আপনি করলেন, আমরা অনেক গাছ দেখেছি সোজা হয়ে লাগানো হয়, কিন্তু এটা আপনি ব্যাকা ব্যাকা করে এটা কেন লাগানো হয়েছে?
দেখা করে এই জন্যই লাগানো হয়েছে যে যখন ট্র্যাক্টর উঠবে সোজা হয়ে ওটা পচে যাবে, আগালটা পচে যাবে।
ওটা পচে যাবে। আর এটা এখন তো সমতল আছে, এর কি আরো কোনো ইয়ে আছে যে আল বাঁধার কোনো একটা ব্যাপার?
আল উঠাতে হবে, এস থেকে এদিকে আল উঠাতে হবে, এটাতে আল হবে, এটা ড্রেন হবে, ফাঁকাটা ড্রেন আর লাইনটা হচ্ছে আল।
আল উঠাতে হবে। তো এর উপরে মাটি দিয়ে এটাকে তখন আরো উঁচা করতে হবে নাকি?
হ্যাঁ, উঁচা করতে হবে, গাছগুলোতে মাটি দিতে হবে, চারাগুলোতে।
এখানে মোটামুটি আপনার ক বছর পরে এটা একটা তোলার যোগ্য হবে?
12 মাস, 1 বছর।
1 বছর লেগে যাবে। আর এখান থেকে আপনার কতটা আইডিয়া করছেন আপনি যে কত মন আখ হবে আপনার?
ওটা এরকম বলা যাবে না, আমরা যেহেতু পিসে বেচছি আর কি, কিন্তু
একটা আনুমানিক
এখানে হয়তো হবে 25-30 কুইন্টাল হবে।
25-30 কুইন্টাল। আচ্ছা, এটা জায়গাটা কতটা আছে?
যেটা লাগিয়েছি এটা 4 কাঠা।
আচ্ছা, এরপরে যদি আপনার কাছে কেউ চারা চায় তাহলে আপনি চারা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন। তো এরপরে এই চারাগুলো আপনার কাছেই পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
এটা একটা পিসের দাম কত?
কমপক্ষে 5 টাকা ধরে রাখো।
5 টাকা পিস। আর এগুলো কি আরো অন্য জাতের পাওয়া যায় না? এটা কি জাত, জাতটার নাম কি? আমরা যেরকম ব্ল্যাক আখ শুনেছি, হ্যাঁ, এটা কি জাত আছে ওইরকম বলতে পারবেন?
এটা সাদা।
সাদাটা। ও, এমনি আরো আপনি যদি ব্ল্যাক চাষের দিকে আপনার যদি মন ডাকে তাহলে আপনি কি করতে পারবেন?
করতে পারবো তো, ওটার ফলনটা ওরকমের নাই, এর থেকে ফলন নাই, রস নাই।
ওটার ফলন বেশি না, ও, রস নাই ওটা।
তাহলে ফলন বেশি এটারই?
এটারই রস, এটারই বেশি।
তো আপনি এরকম কেটে বিক্রি করেন না, আপনি রস করে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, রস করে বিক্রি করে মেশিনে।
আপনার এইটা জমি আছে না আরো জমি আছে আপনার?
ওইদিকে 10 কাঠা লাগানো আছে বাগানের দিকে।
আপনার আরো 10 কাঠা আছে, তাহলে ওইটা থেকে আপনি এখনো কন্টিনিউ বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা। মোটামুটি এইটুকু জায়গাতে এটা আনুমানিক একটা কত ধরা যায় যে আপনার লাভ্যাংশের একটা?
25-30 হাজার ধরে রাখো।
25-30। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আপনার নামটা একটু বলে দিতেন।
মুজিবুর রহমান, সন্তোষপুর বাড়ি।
মুজিবুর রহমান। তো যাই হোক, আপনারা সব কিছু ডিটেলস পেয়ে গেলেন চাষির কাছ থেকে। আর আপনাদের যদি লাগে এরপরে চারা, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওনার ছেলের নাম্বার, সেটা সৈয়দ আলী। ওনার কাছ থেকে আপনারা নাম্বার ফোন করে জেনে নিতে পারেন যে কীরকম কী করছে। আর ব্ল্যাক আখের কিছুটি চারা আছে আমার কাছে, যদি আপনারা পরবর্তীতে নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। ব্ল্যাক আখ আমার লাগানো আছে এবং বেশ কিছু চারাও আছে আমার কাছে। তো ধন্যবাদ, দেখা হচ্ছে আরও কোনো নেক্সট একটা কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।